শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তে একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি আমি খয়রুল। কংগ্রেসের হাতকে মজবুত করার আহ্বান সংখ্যালঘু বিভাগের সভায়। পাথারকান্দি ব্লক পদাধিকারীদের নিয়োগপত্র বিতরণ। দেশের চরম বিশৃঙ্খলতার মধ্যে কংগ্রেস দল একমাত্র যারা শৃঙ্খলা আনতে পারে। জাতির জনক মহাত্মা গান্ধীর আদর্শ এই দেশে একমাত্র শান্তি আনতে পারে। তাই সর্বাবস্থায় কংগ্রেসের হাতকে মজবুত করতে হবে। বৃহস্পতিবার পাথারকান্দি ব্লক কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের বিভিন্ন পদাধিকারীদের নিয়োগপত্র বিতরণ অনুষ্ঠানে একথাগুলি বলেন অসম প্রদেশ কংগ্রেসের যুগ্ম সম্পাদক অজিত গোয়ালা। কাজীবাজার পল্টর জিপির দলগ্রামে যুব কংগ্রেস নেতা খালেদ আহমদ সজলের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় তিনি আরও বলেন, এখন শুধুমাত্র চলছে বিভাজনের রাজনীতি। আর কারা এই বিভাজনের রাজনীতি করছেন জনসাধারণের ভালোই উপলব্ধি আছে। তাই এই বিভাজনের রাজনীতির যবনিকা টানতে তিনি কংগ্রেস দলের হাতকে মজবুত করার আহ্বান জানান। জেলা কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান মুস্তাক আহমদ বলেন, সংখ্যালঘু একাংশ শাসক দলের বিজেপি করছেন, ওরা রাজনীতি নয় দালালি করছেন। এই দালালি করে গাড়ি বাড়ি করেছেন। এত অবজ্ঞা, অবহেলা, অতুচ্ছ তাচ্ছিল্যের পর নির্লজ্জের মতো ওরা পড়ে আছেন বলে উল্লেখ করেন তিনি। স্থানীয় এক বিজেপির সংখ্যালঘু নেতার নাম না ধরে কঠোর সমালোচনা করেন কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান মুস্তাক আহমদ। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে সংখ্যালঘু অধ্যুষিত কাজিরবাজার ও পলডর জিপিতে কংগ্রেস মনোনীত প্রার্থীদের জয়যুক্ত করার আহ্বান জানান তিনি। পাথারকান্দি ব্লক কংগ্রেস সভাপতি রফিকুদ্দিন বলেন, কংগ্রেস দল সকলের জন্য ভরসা রাখার একমাত্র রাজনৈতিক দল। আর ধর্মীয় সংখ্যালঘুদের কাছে তো কংগ্রেসের বিকল্পই নেই। লোকসভা নির্বাচনে সামান্য ভোটের ব্যবধানে কংগ্রেস প্রার্থীর পরাজয় করেছে একমাত্র সংখ্যালঘু সম্প্রদায়ের একাংশ দালালের কারণে। কৃপানাথ মালা সাংসদ নির্বাচিত করে কী লাভ হলো বলে তিনি প্রশ্ন উত্থাপন করেন। অনুষ্ঠানের শুরুতে পাথারকান্দি বিধানসভা এলাকার বিভিন্ন ব্যক্তিকে সংখ্যালঘু বিভাগের বিভিন্ন পদে নিয়োগপত্র বিতরণ করা হয়। সভায় অন্যান্য মধ্যে বক্তব্য রাখেন সংখ্যালঘু বিভাগের পাথারকান্দি ব্লক চেয়ারম্যান ও দোলসরা ব্লক চেয়ারম্যান আসামি আক্তার, সংখ্যালঘু বিভাগের হুসেন আহমেদ, যুব কংগ্রেসের হেনা বেগম, রাতাবাড়ি জিপি মণ্ডল কংগ্রেস সভাপতি বাহাউদ্দিন, কাজিরবাজার মণ্ডল কংগ্রেস সভাপতি নজমুদ্দিন আহমদ, পল্ডর জিপির প্রাক্তন এবি সদস্য নাজিমুদ্দিন, প্রাক্তন মণ্ডল সভাপতি আব্দুল মুনিম, রাতাবাড়ি জিপির প্রাক্তন সভাপতি আব্দুল মতিন তালুকদার, প্রাক্তন এবি সদস্য হাজি লুৎফুর রহমান সহ বিশিষ্টরা। এদিকে কাজিরবাজার জিপির মণ্ডল কংগ্রেসের সভাপতি নজমুদ্দিন আহমদকে সংখ্যালঘু বিভাগের পাথারকান্দি ব্লকের কার্যকারী সভাপতি হিসাবে নিযুক্তি প্রদান করা হয়েছে। তার এই নিযুক্তিতে কাজিরবাজার ও পল্টর জিপির কংগ্রেস কর্মীরা সন্তোষ প্রকাশ করেছেন। দেখুন এই প্রতিবেদন।
আজকে যারা এখানে সংখ্যালঘু বিভাগের পক্ষ থেকে তাদের নিযুক্তিপত্র দেওয়া হয়েছে, আপনাদের সবাইকে আমি আজকের এই সভায় অভিনন্দন জ্ঞাপন করছি, ধন্যবাদ ধন্যবাদ জ্ঞাপন করছি।
একটা কথা আপনার সঙ্গে আমি শেয়ার করি, আর আজকে যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা সবে দিল থেকে কংগ্রেস প্রেম, জাতীয় কংগ্রেসের প্রেম, মহাত্মা গান্ধীর কংগ্রেসের প্রেম, রাহুল গান্ধীর কংগ্রেসের প্রেম, রজত চক্রবর্তী কংগ্রেসের প্রেম, ভূপেন বোরা কংগ্রেসের প্রেম, সলমান আমার সলমান খান সভাপতি যেন আমার মাইনরিটির, এরা কংগ্রেসের প্রেমের লাগে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। এবং আপনারা যারা এই রামকৃষ্ণনগর এবং দুর্লভছড়া অঞ্চল যারা কংগ্রেস কররা, আপনারা বহুত ঘাত এবং প্রতিঘাতের মধ্যে দিয়ে আপনারা কংগ্রেস কররা। আজকে আমরা যারা কংগ্রেস করিয়া আমরা তো বহুত ভালো পজিশনের মধ্যে আছি। আজকে আমার বদরপুর সমষ্টি পুরাতন নতুন করিমগঞ্জ সমষ্টি, আমরা ভালো পজিশনে আছি। আমরা এখানে আপনারা এখানের মধ্যে এত ঘাত প্রতিঘাত নাই। গতিকে আপনারা আমি আপনারা সবার কাছে আজ জোর হইয়া আমি আপনারা অভিনন্দন জানাইয়া, নমস্কার জানাইয়া, সালাম জানাইয়া বারবারে আপনারা এত ঘাত প্রতিঘাতের মধ্যে কংগ্রেস কররা। কারণ আমি নিজে সাক্ষী, বিগত দিনে আমি দেখছি এই এই এরিয়ার এমপি ইলেকশন কংগ্রেসের সময় কিভাবে এই এই সমষ্টির বা এই সমষ্টি বলতে রামকৃষ্ণনগর সমষ্টির বিধায়ক কিভাবে মানুষের মানুষের লগে তাই ইলেকশনের সময় কত বাজে মন্তব্য করছেন, মানুষের মানুষের কইছেন যে তাই জেসিবি দিয়া ঘর বাড়ি ভাঙি দিবা, হ্যাঁ, এরপরে আমরা কিছু মানুষের থ্রেটেনিং দেওয়া হয়েছে আমরা ঘর থেকে বাইরে দিব না। রাত্রে আড়াইটা তিনটার সময় আমরা যে কোনো একজন ব্যক্তি নাম লইয়া সংখ্যালঘু হইয়া তান ঘর কোন জায়গায় তাই না বা তান সংখ্যালঘুর তার যে ব্রাহ্মণ সংখ্যালঘু মানুষের ফটাইয়া তার থ্রেটেনিং দেওয়া হয়েছে। আজকে যারা এই এই এরিয়া, এই যে রামকৃষ্ণনগর কনস্টিটুয়েন্সি বা পাথারকান্দি কনস্টিটুয়েন্সি যারা সংখ্যালঘু ভাই যারা বিজেপি করে, এরা লাজ লজ্জা বলতে কিচ্ছু নাই। এরা টোটালি বিজেপি দালালি করে, এরা কোনো রাজনীতির কোনো প্ল্যাটফর্মে কোনো কাজ করেন না। আপনারা শুনলে অবাক হইবা, গতকালকে আমারও একজন সামাজিক সম্পর্ক বন্ধুত্ব এই এলাকার একজন মানুষ আমার ফোন করিয়া কইছেন, আমি কইছি শেয়ার করছি আমি আমার সজল ভাইয়ের লগে, আমার একজন বিজেপি করেন, আপনারা এলাকার ঠিকাদার একজন, কইতরা ভাই শুনছি আপনি আগামী কালকে আইতরা, যে আপনারা যদি ইলা করিমগঞ্জ থেকে বারে বারে আইন মানুষ এরা মানুষের অক্সিজেন বাড়ি দিত। আরে ভাই দালাল, তোমার নাম আমি আজকে লইলাম না, অন্যদিন আপনার সামনে সম্মুখে নাম লইব। আমি তারা এই সবার থেকে হুঁশিয়ারি করিয়া দিয়া বিজেপির দালালি করে করে বাংলা বাড়াইছে, বিজেপির দালালি করে করে গুয়াহাটি বাড়ি কিনছে, এগুলা গিয়া একদিন না একদিন আল্লাহ আছে এগুলা তার মানুষের কাছে গিয়া বা আল্লাহর কাছে গিয়া এগুলা জবাব দিতে লাগবে। গতিকে দেখুন আজকে
নাম কইছেন আপনিও তো।
না না আমি না নাম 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 হইতে গেলে একটা নাম লওয়া যে কোনো মানুষের জন্য আমরা লওয়া হয় না। আয় আয় আপনারা আপনারা নাম না লওয়া বেটার বেটার বেটার। যাই হোক, এখন এখন আমি যখন নাম না লিয়েও তার যতক্ষণ কইছি ততক্ষণ বুঝে দিয়েছেন।
আপনারা সবাই বুঝলাম তার নাম কিটা।
গতিকে ব্যাপারটা হয়েছে কি, যখন আজকে নিজে কংগ্রেস করিয়া আজকে আমার দলে আমার একটা বহুত বড় উপহার দিছে, আমার মতো মানুষের সংখ্যালঘু বিভাগের জেলা সভাপতি বা ডিস্ট্রিক্ট জেলা অধ্যক্ষ হিসেবে আমার নিযুক্তি দিছে, আমি দলের কাছে কৃতজ্ঞ প্রকাশ স্বীকার করিয়া আমি কিতা লাগে নিজেও বহুত ঘাত প্রতিঘাতের মধ্যে আজকে কংগ্রেস করিয়া আইছি। আপনারা জানেন বিগত যে পঞ্চায়েত ইলেকশন কিভাবে এই আজকের দিনের যারা কংগ্রেসের দালালি করে, যারা কংগ্রেসের উপরে যারা আজকের দিনের বিধানসভা যারা সদস্য ভোট পাইছে, কমলাক্ষ দেব পুরকায়স্থ আর সিদ্দিক আহমেদ, হ্যাঁ, তারা কিভাবে দলের পিছনে থেকে দালালি করছে, আজকে দলের বাড়ি থেকে দালালি করে। গতিকে তারা তখনকার সময় তারা আমরা আমরা বিভ্রান্তি করছে, দলের মধ্যে পার্ট পার্ট করছে, টুকরা টুকরা করিয়া মানুষের বিভ্রান্তি সৃষ্টি করছে। যাই হোক, আমি তো কোনো সময় আল্লাহ শুকরিয়া আদায় করি যে এরা এরা আমরা দল থেকে বাইরে গেছে, এরা যাওয়ার কারণেও আজকে মানুষে স্বতঃস্ফূর্ত ভাবে মানুষে দল করতে পারে। আর এরা করে কিটা মানুষের বিভ্রান্তি সৃষ্টি করে। গতিকে আমি আপনারা বেশ কথাগুলো লম্বা করিয়েন না, সামনে পঞ্চায়েত ইলেকশন, আজকে যারা সংখ্যালঘু বিভাগের যারা নিযুক্তি দেওয়া হয়েছে, যারা ইচ্ছুক প্রতিদ্বন্দ্বিতা করার লাগে আগামী দিনে পঞ্চায়েত, আমি সংখ্যালঘু বিভাগের জেলা অধ্যক্ষ হিসাবে আপনার কাছে প্রতিশ্রুতি দিয়ে দিলাম, আপনারা লাগে আমি আমার সব আমার যতটুকু আমার আমার মাঝে ক্ষমতা আছে আমি আপনার ফাইট দিয়ে যাইব, যাতে পঞ্চায়েত প্রতিনিধি অ্যাটলিস্ট জেলা পরিষদ মেম্বার, এই এরিয়ার এপি মেম্বার আমি যাতে এই সংখ্যালঘু বিভাগের কর্মকর্তা দিতে পারি। এবং এই এরিয়ার যারা আজকে যারা আপনারা একটা কথা আমার ব্লক প্রেসিডেন্টে কইছেন যে যাতে জেলা স্তরের যারা যারা কংগ্রেস নেতৃবৃন্দ আছে তারা যাতে এই এই মানুষগুলা থেকে পিছ থেকে সরে না। সামনে পঞ্চায়েত ইলেকশন, আমি আপনারা করি, আর নিশ্চয় আপনারাও যাবেন। আমারই একজন আত্মীয় তাই জেলা পরিষদ ক্যান্ডিডেট হিসাবে ঘোরাঘুরি করতাম। আমি আপনার কাছে প্রতিশ্রুতি দিয়া কথা দিয়ে যাইয়া ইলেকশনের সময় আমি আমার দলের যে ক্যান্ডিডেট থাকবো, দলে যাদের টিকিট দিব, আমি তার লাগিয়ে আমার সমষ্টি ছাড়িয়া আইয়া আমি তিন দিন প্রচার করবো এবং ঘরে ঘরে যে প্রচার করবো আমার নেতৃত্বে আমার খরচায় আমি একটা সভা করবো রাতাবাড়ি রাতাবাড়ি বাজারো, বা যদি আনিপুর বাজার, যদি রাতাবাড়ি বাজার যদি সমষ্টির বাইরেও পড়ে আমি আনিপুর বাজারও আমি করবো। আপনার কাছে প্রতিশ্রুতি দিয়ে আমি ঘরে ঘরে যাইবো। আমি দলের আদর্শে বিশ্বাস করি, আমি রাহুল গান্ধীর কংগ্রেসে বিশ্বাস করি, আমি ইন্দিরা গান্ধীর কংগ্রেসে বিশ্বাস করি, ভূপেন বরার কংগ্রেসে বিশ্বাস করি, সরল গান্ধীর কংগ্রেসে বিশ্বাস করি। গতিকে কংগ্রেস দলের আদর্শ মানিয়া চলিয়ে আইছি। আমরা আমরা মধ্যে যারা ষাট, যারা আগেও বলছি আবারও বলিয়া, যারা আমরা মধ্যে বেইমান যারা আসলো এরা চলিয়া গেছে কি, যাতে আগামী দিনও এইরকম বেইমান যাতে আর আমরা দল না হয়। গতিকে আপনারা কাছে অনুরোধ করিয়া আপনারা মন ছোট করবে না, আপনারা আপনারা ভাববেন।